আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে যশোর বোর্ড 2024-এর পরিমিতির ম্যাথ সলভ করব। ক নাম্বারে কি বলছে, কোন একটা ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় হচ্ছে 11 সেন্টিমিটার, ক্ষেত্রফল বলে দিছে 121 সেন্টিমিটার হলে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব কত? এখন ধরলাম এটা একটা ট্রাপিজিয়াম, এই একটা ট্রাপিজিয়াম। এখন এই বলছে কি সমান্তরাল বাহুদ্বয়, ধরলাম সমান্তরাল বাহু হচ্ছে এই যে এইটা আর এইটা, তাহলে ধরলাম এটা হচ্ছে এ আর বি। এবারে বলে দিছে কি প্রশ্নে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় হচ্ছে 11 সেন্টিমিটার। এখন কোনো কিছু গড় মানে হচ্ছে যে যোগ করে যে কয়টা সংখ্যা থাকে সে দিয়ে ভাগ, তাহলে হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের গড়, সমান্তরাল বাহু দ্বয়ের গড় হচ্ছে এই যে এই বাহুদ্বয়, তাহলে এর দুইটার যোগফল ভাগ হচ্ছে 2। এখন সমান্তরাল বাহুদ্বয়ের গড় হচ্ছে প্রশ্নে বলে দিছে 11 সেন্টিমিটার, তাই না? এই যে গড় হচ্ছে এটা, তাহলে প্রশ্ন মতে লেখা যায় কি A plus B by 2 সমান সমান 11 সেন্টিমিটার, তাহলে এ প্লাস বি সমান সমান 11 গুণ 2 সেন্টিমিটার সমান সমান 22 সেন্টিমিটার হচ্ছে যে এই সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল এটা, কারণ সমান্তরাল বাহুদ্বয় ধরছে হচ্ছে এ আর বি। এটা হচ্ছে ক নাম্বার সলভ করতেছি, এ আর বি। এবারে বলে দিচ্ছি কি ক্ষেত্রফল, এবারে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বলে দিচ্ছি কত, 121। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে 121 সেন্টিমিটার। এখন আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহু হচ্ছে এ আর বি এর যোগফল গুণ হচ্ছে উচ্চতা, এই যে মধ্যবর্তী উচ্চতা, ধরলাম মধ্যবর্তী উচ্চতা এইটা হচ্ছে যে এইচ সেন্টিমিটার মধ্যবর্তী উচ্চতা। এবারে হচ্ছে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের মান কত বের হয়েছে 22 সেন্টিমিটার, এখানে লিখে দিলাম 22 সেন্টিমিটার। আর হচ্ছে এইচ এর মান জানি না, যেহেতু আমার হচ্ছে যে মধ্যবর্তী লম্ব দূরত্বই প্রশ্নে বের করতে বলছে, মানে এইচ এর মান বের করতে বলছে। আর হচ্ছে ক্ষেত্রফল প্রশ্নে দেওয়া আছে কত, 121 সেন্টিমিটার, এইটা হচ্ছে 121 সেন্টিমিটার এপাশে লিখে দিই। আর এইচ এবারে হচ্ছে 2 হচ্ছে এপাশে এসে গুণ হয়ে যাবে, 121 গুণ 2 সমান সমান 22 গুণ এইচ। এবার 22 এপাশে এসে ভাগ হয়ে যাবে, 121 গুণ 2 ভাগ হচ্ছে 22 সমান সমান এইচ। এবারে এই যে মধ্যবর্তী লম্ব দূরত্ব 21 ভাগ হচ্ছে 11, 11 গুণ 11 হচ্ছে যে 11 সেন্টিমিটার। এই যে এখানে বলছে কি যে প্রশ্নে বলে দিচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব কত? সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব এইচ সমান সমান 11 সেন্টিমিটার, এটাই হচ্ছে অ্যান্সার। 6 নম্বরে কি বলছে? আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। একটা লোহার তৈরি একটা আয়তাকার ঘনবস্তু আছে যার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ আর উচ্চতা দেওয়া আছে, এদের অনুপাত হচ্ছে 3:2:2 এবং এর আয়তন দেওয়া আছে 768 ঘনমিটার। এখন এই যে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতার সাথে আমি জাস্ট একটা এক্স আনবো, 3x, 2x আর 2x, কারণ হচ্ছে এদের সাথে এদের গুণ করে মানে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা গুণ করে হচ্ছে একটা আয়তন নির্ণয় করবো। আর প্রশ্ন মতে একটা আয়তন দেওয়া আছে, সেখান থেকে ওই যে এক্সটা নিয়েছিলাম সেই এক্স এর যে মানটা যে বের হবে সেটা দিয়ে আমরা হচ্ছে পরবর্তীতে এই যে দৈর্ঘ্যের পরিমাণটা কত, প্রস্থের পরিমাণটা কত আর উচ্চতার পরিমাণটা কত সেটা নির্ণয় করতে পারবো। সেখান থেকে আমাদের আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করা অনেক সহজ হবে। এবারে ধরি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান সমান 3x metre, প্রস্থ বি সমান সমান 2x metre আর উচ্চতা সি সমান সমান 2x metre. এবারে এদের আয়তাকার ঘনবস্তুর আয়তন যেটা ধরে নিচ্ছি সেটার আয়তন নির্ণয় করি। আয়তাকার ঘনবস্তুর আয়তন কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য কত? এ, প্রস্থ হচ্ছে বি আর উচ্চতা হচ্ছে সি। এবারে দৈর্ঘ্যের পরিমাণ হচ্ছে 3x, প্রস্থের পরিমাণ হচ্ছে 2x আর উচ্চতার পরিমাণ হচ্ছে 2x। এখানে হচ্ছে 3 দুগুণে 6, 6 দুগুণে 12 আর x গুণ x হচ্ছে x square গুণ x হচ্ছে x cube. এবারে প্রশ্নে কিন্তু আরেকটা আয়তন দেয়া আছে, তাহলে প্রশ্ন মতে এই যে 12x cube সমান সমান আয়তন কিন্তু প্রশ্নে একটা দেয়া আছে 768 ঘনমিটার, 768 ঘনমিটার মানে হচ্ছে মিটার কিউব, কিউব মানে হচ্ছে ঘন। তাহলে হচ্ছে এক্স কিউব সমান সমান 768 ভাগ হচ্ছে 12 মিটার কিউব, এখানে হচ্ছে 64 মিটার কিউব হবে। এবার এই পাশে যে কিউব আছে এই কিউবটা ওই পাশে গেলে কিউবিক রুট অফ 64 হবে, মিটার কিউব সমান সমান হবে যে 4 মিটার কিউব। এক্স এর মান বের হয়েছে হচ্ছে যে 4।
এবারে এই 4 মানটা আমি হচ্ছে দৈর্ঘ্যে, প্রস্থে আর উচ্চতার এই এক্স এর জায়গায় বসিয়ে দেবো, তাহলে হচ্ছে দৈর্ঘ্যের পরিমাণ পেয়ে যাবো। এখানে তো অনুপাত আকারে দেওয়া ছিল, এই এক্সটা ধরে নেওয়ার কারণই হচ্ছে যাতে ওই অনুপাতটা থেকে আমি এক্সাক্ট মানটা বের করতে পারি। এবারে দৈর্ঘ্য 3x সমান সমান 3 গুণ 4 সমান সমান 12 মিটার, প্রস্থ 2x equals to 2 গুণ 4 হচ্ছে 8 মিটার, আর হচ্ছে উচ্চতা 2x সমান সমান 2 গুণ 4 সমান সমান 8 মিটার। এবারে বলছে কি যে প্রশ্নে বলে দিছিল আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। দৈর্ঘ্য আমরা ধরছিলাম কত, এ, আর প্রস্থ বি, আর উচ্চতা হচ্ছে সি। এবারে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে একটা, এটা মুখস্থ করতে হবে, 2 into AB plus BC plus CA। 2 into দৈর্ঘ্য কত 12 গুণ প্রস্থ হচ্ছে 8 প্লাস বিসি হচ্ছে যে 8 গুণ 8 প্লাস হচ্ছে সি হচ্ছে 8 গুণ 12। এবারে ক্ষেত্রফল যেহেতু তাহলে মিটার স্কোয়ার, সবাই মিটারে আছে তাহলে মিটার স্কোয়ার হবে, বর্গ মিটার। তাহলে 8 12 96 প্লাস 8 8 64 প্লাস হচ্ছে 8 12 96, এখানে হচ্ছে মিটার স্কোয়ার। অ্যান্সার হবে জাস্ট 512 মিটার স্কোয়ার। গ নাম্বারে কি বলছে, লোহার পাইপটির উচ্চতা কত? এখানে বলছে কি ঘনবস্তুটাকে গলায় একটা বেলনাকার ফাঁপা পাইপের মতো তৈরি করছে। শোনো, যে ঘনবস্তু যেটা ছিল সেটাকে হচ্ছে গলাইছে, মানে বেলনাকার মানে সিলিন্ডার আকার, হ্যাঁ সিলিন্ডার আকার হচ্ছে একটা বস্তু তৈরি করছে। ধরো এই একটা সিলিন্ডার, এটার হচ্ছে যে ভেতরের একটা ব্যাসার্ধ আছে আর বাইরের একটা ব্যাসার্ধ আছে। এবারে বলছে কি যে ভেতর আর বাইরের ব্যাসার্ধ যথাক্রমে, ভেতরের ব্যাসার্ধ বলছে 5 সেন্টিমিটার, ভেতরের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার মানে হচ্ছে মিটারে চলে যাব 0.05 মিটার, আর বাহিরের ব্যাসার্ধ, বাইরের ব্যাসার্ধ হচ্ছে 6 সেন্টিমিটার, 6 ভাগ 100 মিটার হলে হবে 0.06 মিটার। বুঝতে পারছো? এবারে ভেতরের আয়তনটা বের করবো আর বাইরের আয়তনটা বের করবো। সিলিন্ডার আকারের এটার বেলুন আকার যে জিনিসটা তৈরি করছে, তাহলে হচ্ছে ভেতরের আয়তন হবে বেলনাকার বস্তুর ভেতরের আয়তন হবে, আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, যেহেতু ভেতরের ধরলাম আর ওয়ান স্কোয়ার এইচ, আর বাইরের আয়তন হবে পাই আর টু স্কোয়ার এইচ। এবারে আমি হচ্ছে বাইরের আয়তন থেকে যদি ভেতরের আয়তনটাকে বাদ দেই তাহলে হচ্ছে লোহার যে আয়তনটা সেটা পেয়ে যাব। আর আমাকে প্রশ্নে বলে দিচ্ছে লোহার পাইপের উচ্চতা নির্ণয় করতে বলছে, মানে এইচ নির্ণয় করতে বলছে, কিন্তু এইচ আমরা এখন পর্যন্ত কোথাও পাইনি। অতএব লিখতে পারি কি, বাইরের আয়তন বিয়োগ হচ্ছে ভিতরে আয়তন ইকুয়ালস টু হচ্ছে লোহার আয়তন। বাইরের আয়তন থেকে ভেতরের আয়তনটা, বাইরের আয়তন থেকে ভেতরের আয়তনটা বাদ দিলে নিট লোহার আয়তনটা পাওয়া যাবে, তার মধ্যে হচ্ছে অন্য কিছু থাকবে না। তাহলে pi R two square H minus pi R one square H সমান সমান লোহার আয়তন। লোহার আয়তন কিন্তু আমার দেয়াই ছিল প্রশ্নে 768 ঘনমিটার, কারণ এই ঘনবস্তুটাকে ভেঙেই তো এরকম একটা জিনিস তৈরি করছে, তাহলে প্রশ্নেই দেয়া আছে, তাহলে এটা লিখতে পারি 768 ঘনমিটার, যেহেতু তাহলে মিটার কিউব। এবারে এইচ যেহেতু পাই আর এইচ হচ্ছে কমন নেওয়া যায়, তাহলে R two square minus R one square সমান সমান 768। তাহলে হচ্ছে যেহেতু আমার উচ্চতা নির্ণয় করতে বলছে, লোহার পাইপের উচ্চতা নির্ণয় করতে বলছে, তাহলে এইচটাকে এই পাশে রেখে, আর যেহেতু এটা গুণাকারে আছে এটা এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, এইচ পাই এইচ সমান সমান 768 ভাগ হচ্ছে R two square minus R one square, আর এই যে পাই আছে না, পাইটাও হচ্ছে এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, 768 ভাগ হচ্ছে পাই ইন্টু হচ্ছে আর টু স্কোয়ার মাইনাস হচ্ছে আর ওয়ান এর হোল এই স্কোয়ার। এবার হচ্ছে জাস্ট মানটা বসাবো 768 আর নিচে হচ্ছে 3.1416, আর আর টু এর মান হচ্ছে 0.06 এর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে 0.05 এর হোল স্কোয়ার। এবার এখানে অ্যান্সার আসছে হচ্ছে 655। যেহেতু হচ্ছে লোহার পাইপের উচ্চতা এটা নির্ণয় করছি এইচ, এইচটা হচ্ছে এপাশে শুধু রয়েছে, এটা হচ্ছে উচ্চতা, তাহলে হচ্ছে মিটার। এটাই হচ্ছে অ্যান্সার।